হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন তো? আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সেটা হলো আষাঢ় মাস, বর্ষা মাস, বর্ষাকাল চলছে। চারিদিকে বৃষ্টি যেভাবে পড়ছে সারা বাংলাদেশে, তাতে করে বৃষ্টিটা সাধারণ মানুষের জন্য খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। কিছু কিছু মানুষের জন্য বৃষ্টি আনন্দদায়ক মনে হলেও যারা দিন আনে দিন খায় তাদের জন্য বৃষ্টিটা আসলেই খুবই কষ্টের। কারণ তারা যদি প্রতিদিনের মতো বাইরে বের হয়ে রোজগার করতে না পারে, সেক্ষেত্রে তাদের খাবারের যোগানটা তারা ঠিকমতো করতে পারবে না। আর ঠিকমতো খাবারের যোগান করতে না পারলে তাদের দৈনন্দিন জীবনে চলার যে গতিটা সেটা মন্থর হয়ে যাবে এবং তারা প্রতিনিয়ত কষ্ট করতে থাকবে। তাই বৃষ্টিটা যতটুকু দরকার ততটুকু হলে ভালো হয়। আসলে প্রতিদিন বৃষ্টি হলে মানুষের ভোগান্তিরও সৃষ্টি হয়ে যায়। তাই অবশ্যই বৃষ্টি রহমতের, কারণ বৃষ্টি রহমত বর্ষিত হয় জন্য বৃষ্টি হয়, এটা অবশ্যই আমরা মানি। কিন্তু এক নাগাড় যখন বৃষ্টি হতে থাকে সেটা আসলে মানুষের কষ্টেরই, কারণ সেটা সবার জন্য কষ্টের হয়ে যায়। কারণ চাইলেও তখন সাধারণ মানুষ যারা দিন আনে দিন খায় তারাও ছাড়াও অন্যান্য যেসব মানুষগুলো আছে তাদেরও রাস্তাঘাটে বের হতে সমস্যার সম্মুখীন হতে হয়। চাইলেও ইচ্ছা মতো কোথাও যাতায়াত করতে পারে না বৃষ্টির কারণে। রাস্তাঘাটে গাড়ি ঘোড়ারও অনেক সমস্যা হয়ে যায়, ঠিকমতো গাড়ি পাওয়া যায় না। তাই সবাই চেষ্টা করবেন বাইরে যখন বের হন অবশ্যই ছাতাটা হাতে করে সঙ্গে নিয়ে বের হবেন, তাহলে কিছুটা হলেও বৃষ্টির হাত থেকে রক্ষা পাবেন। ধন্যবাদ।